কোন রকম দাঙ্গা করতে দেবেন না, दांगा करने नहीं देंगे आप। की आवाज है दांगा करो, दांगा रोको, दांगा रुकने से हम दांगा फसाद।
ইদ উপলক্ষে কলকাতার রেড রোডে ধর্মীয় সভায় হাজির মমতা। তার মুখে আটবার উচ্চারণ হলো উস্কানিমূলক মন্তব্যটি। ইদ উপলক্ষে সভায় ইদের থেকেও বেশি এই শব্দ ব্যবহার করেছেন তিনি। তবে কি হিন্দু উৎসব নিয়ে বিদ্বেষ ছড়াতে চাইছে মমতা, উঠছে প্রশ্ন।
কোন রকম দাঙ্গা করতে দেবেন না, কোন রকম दांगा करने नहीं देंगे आप। कि उसका एक ही आवाज है दांगा करो, और हमारा आवाज है दांगा रोको। दांगा रुकने से वो अपन से भाग जाएगा। इसी के लिए अगर उसको भगाना है तो दंगा रुकना है।
ধর্মীয় অনুষ্ঠানকে তিনি পরিণত করে ফেলেছেন রাজনীতির অনুষ্ঠানে, সেখান থেকে আবার উস্কানিমূলক মন্তব্য। বক্তব্যের বেশিরভাগ সময় ছিল শুধু রাজনৈতিক বিরোধিতা।
कोई आदमी आम जनता नहीं करते हैं, एक कोई एक पॉलिटिकल पार्टी करते हैं।
ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে একটি রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে হিন্দু ধর্ম বিরোধী বলে মন্তব্য করেন মমতা।
के एक गंदा धर्म जो इसने इसने बनाया, जो एक जुमला पार्टी ने बनाया, वो धर्म को हम नहीं मानता है, वो तो हिंदू धर्म का खिलाफ में है।
দেখুন, হিন্দু ধর্মকে অপমান করে মমতা বন্দ্যোপাধ্যায় আনন্দ পান এবং সেই আনন্দ উনি উপভোগ করেন এবং তার মুসলিম যারা ভোট ব্যাংক তারা উপভোগ করে।
সংখ্যালঘুদের অনুষ্ঠানে গিয়ে সংখ্যালঘু ভোট নিজের দখলে রাখতে মরিয়া মমতা। সংখ্যালঘুদের মঞ্চ থেকেই মমতার বার্তা, মনে রাখবেন আপনাদের পাশে দিদি সবসময় আছে, আপনাদের পাশে আইন রয়েছে, পুরো রাজ্য সরকার রয়েছে আপনাদের পাশে।
दीदी है हमारा साथ, हमारा अभिषेक है हमारा साथ, जावेद है हमारा साथ, हम लोग का साथ पूरा सरकार है। आप ये बात मत सोचिए कि आपको कोई कुछ कर सकता है।
ঈদের অনুষ্ঠানে গিয়ে তার এই রাজনৈতিক বক্তব্য কি বার্তা দিচ্ছে জনগণকে? রাজনৈতিক বিশ্লেষকদের মতে ধর্মীয় সভায় রাজনৈতিক বক্তব্য, তার মূল কারণ সংখ্যালঘু ভোট। এই ভোট ধরে রাখতে মরিয়া মমতা। কিন্তু রাজ্যে একের পর এক হিন্দুদের প্রতি আক্রমণ। সম্প্রতি মালদার মোথাবাড়িতে আক্রান্ত হিন্দুরা, সেই নিয়ে কোনো বার্তা কোনোদিনই দিতে দেখা গেল না মমতাকে। এই প্রসঙ্গে মমতাকে আক্রমণ শুভেন্দু অধিকারী ও বিজেপির নেতা অমিত মালব্যের। রাজ্যে হিন্দু আক্রমণে মৃত্যুর ঘটনা, সন্দেশখালী, আরজিকরের মতো ঘটনা, হিন্দুদের ধর্মীয় উৎসবে হামলার ঘটনা নিয়ে চুপ মমতা। পশ্চিম বাংলাকে বাংলাদেশে পরিণত করতে চাইছেন মুখ্যমন্ত্রী। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দেন, সাবস্ক্রাইব করুন bengal facts.